কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে উপস্থিত হয়েছি চর বারৈটারি খামার আন্ধাইজার ব্লকের একটি মরিচ খেতে। আর এখানে এসে মরিচের বিভিন্ন সমস্যা পর্যবেক্ষণ করব এবং এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করতে পারেন সে বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি মরিচ চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। চর বারৈটারি খামারান্দাইজার ব্লকের একটি অংশে, যেখানে কিন্তু সতেরোশো এক জাতের এবং আরও একটি ক্ষেত, যেটি হচ্ছে আমার চাচা মোহাম্মদ মানিক মণ্ডল ওনার ক্ষেত, বিজলি প্লাস মরিচ চাষ করা হয়েছে। আর এই মরিচ ক্ষেতগুলোতে বিশেষ কিছু সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগ ছাড়াও ফুল ঝরে যাওয়ার মতো কিছু রোগ দেখা দিয়েছে। আরও একটি ক্ষেত পর্যবেক্ষণ করলাম, যেখানে কিন্তু সাদামাছি বা এফিট জাতের যে পোকাগুলোর আক্রমণ হয়ে থাকে, তো সেগুলোর আক্রমণ হয়েছে। তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং এর সমাধান কিভাবে করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সতেরোশো এক জাতের একটি মরিচের গাছ। আর এই গাছটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পাতা কোঁকড়ানো যে রোগটি আমরা জেনে থাকি, অনেক সময় শীতের প্রকোপের কারণে, লাল মাকড়ের আক্রমণের কারণে, জেসিড এবং এফিড পোকার আক্রমণের কারণে কিন্তু এরকম হয়ে থাকে। তো বিশেষ করে এই রোগটি লাল মাকড়ের কারণে বেশি হয়ে থাকে। কোঁকড়ানো রোগের সমাধানের জন্য অবশ্যই আপনাদের নিয়মিতভাবে লাল মাকড়ের মেডিসিন এবং ম্যানকোজেব গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো কিন্তু নিয়মিত জমিতে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটি হবে না। আর যদি এই সমস্যাটি পুরোপুরিভাবে ধরে যায় সেক্ষেত্রে কিন্তু এই রোগটি সারানো একটু কঠিন হয়ে যায়। এজন্য আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে নিয়মিত সালফার, লাল মাকড়ের মেডিসিন, যেটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের মেডিসিন, সঙ্গে ইমিডাক্লোরোপিড গ্রুপের মেডিসিন যদি আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার করে ব্যবহার করতে পারেন জমিতে, তাহলে কিন্তু এই সমস্যাটি সমাধান করতে পারবেন। এখানে মোস্তফা চাচার ক্ষেতে আরও একটি সমস্যা দেখা দিয়েছে, যেটি হচ্ছে যে ফুল ঝরে যাওয়া। আর আমরা জেনে থাকি মরিচ গাছ থেকে শুরু করে সকল প্রকার ফসলের ফুল এবং ফল ঝরে যাওয়ার প্রধান কিছু কারণ রয়েছে। একটি হচ্ছে ছত্রাকজনিত কারণে, অনেক জনিত কারণে ফুল বা ফলের বোটা নরম হয়ে সেটি কিন্তু পড়ে যায়, এবং গাছে যদি বোরনের অভাব থাকে সেক্ষেত্রেও কিন্তু গাছের যে ফুল বা ফলের বোটা সেটা কিন্তু নরম হয়ে হলুদ হয়ে ঝরে যায়। এক্ষেত্রে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যখন গাছে ফুল এবং ফল আসবে তখন আপনারা টোয়েন্টি পার্সেন্ট বোরন প্রতি লিটারে এক গ্রাম হারে এবং কার্বনডাজিম গ্রুপের যে সকল মেডিসিন বাজার পাওয়া যায় সেগুলো অবশ্যই প্রতি লিটারে এক থেকে দেড় গ্রাম হারে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই সমস্যাটির সমাধান করতে পারবেন। হচ্ছে আমার চাচা মোহাম্মদ মানিক মণ্ডল, তো ওনার ক্ষেতে কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়া, যা এফিট অথবা সাদামাছির আক্রমণ যেটা আমরা বলে থাকি সেটির কিন্তু আক্রমণ হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায়। এজন্য আপনাদের নির্ভরযোগ্যভাবে যে সকল সাদামাছি, জাব এবং এফিট জাতের পোকা নিধনের জন্য যে সকল মেডিসিন রয়েছে, বিশেষ করে স্যার সবিকরণ এবং পেগাসাসের মতো মেডিসিন, এছাড়া সাইবারমেথিন গ্রুপের মেডিসিনের সঙ্গে আপনারা যদি এসিবেট গ্রুপের মেডিসিন প্রতি লিটারে এক থেকে দেড় গ্রাম হারে ব্যবহার করেন তাহলে কিন্তু জেসিড, এফিড এবং সাদামাছির যে আক্রমণ এটি কিন্তু রোধ করতে পারবেন। তারা এই মরিচ ক্ষেতগুলোতে এসে যে তিনটি সমস্যা লক্ষ্য করলাম, একটি হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ, আরেকটি হচ্ছে ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া, এছাড়া আরেকটি সমস্যা হচ্ছে সাদামাছির আক্রমণে যেটা পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো কৃষক ভাইরা আশা করি বুঝতে পেরেছেন এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করতে পারেন। এছাড়াও আপনাদের জরুরি প্রয়োজনে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সমস্যাগুলোর যে কোনো সমাধান আপনি চাইলে জানতে পারেন। ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।